এই যে আমার বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতের বর্তমান অবস্থা, এবং প্রত্যেকটা গাছে বেগুন আছে, বেগুনগুলো ম্যাচিউরড হয়েছে অনেকটা। এখন আমি হারভেস্টিং করবো আজকে। এই যে এই গাছে একটা বেগুন আছে, তারপরে এই গাছে আছে, এগুলি ছোট। তারপরে আপনার এই গাছে একটা হয়েছে, দেখেন এই যে কি সুন্দর সবুজ বেগুন, খাইতে খুব মজা। এটা চামড়াটা পাতলা একদম। আর কিছু বেগুন আছে চামড়া মোটা, এটা ওরকম না, মোটামুটি। হ্যাঁ, এটা টেস্টি খুব, এই জন্যই আমি এবার বেশিরভাগ সবুজ বেগুন করেছি। এই গাছেও বেগুন আছে, দেখেন এই বেগুন, বাট এটা এখনো ছোট। আর এখানে আছে, এখানে দুইটা আছে, এগুলি হারভেস্টিং করতে হবে, এগুলি মোটামুটি বড় হয়েছে। হ্যাঁ, এখানে একটা আছে, এটাও বড় হয়েছে, এটা হারভেস্টিং করা যাবে আজকে। আর আমার ঢেঁড়স গাছও, ঢেঁড়স আমরা কাটছি ওই দিন, কয়েকটা ঢেঁড়স কাটছি, এখানেও আছে কয়েকটা, এই যে এগুলো বড় হয়েছে, এগুলো কাটা যাবে আর কি আজকে। এই যে দেখেন ঢেঁড়স আছে প্রচুর গাছে গাছে, প্রত্যেকটা গাছেই ঢেঁড়স আছে। আমার লাল শাক গাছটা অনেক বড় হয়েছে, লাল শাক গাছে ফ্লাওয়ারিং হচ্ছে, যে ফুল আসছে, এটা আমি বীজের জন্য রাখছি মূলত, নিচের দিকে ছেটে দিয়েছি সব, শুধু উপরে কিছু পাতা রাখছি বীজের জন্য, বীজটা হওয়ার জন্য। আমার কিউকাম্বার, কিউকাম্বার ক্ষীরা, কিউকাম্বার গাছ উপরে উঠে গেছে লম্বা হয়ে, এখনো ধরছে না। এটা লম্বা কিউকাম্বার, যেটা ইউরোপিয়ান কিউকাম্বার ওইটা। আর এটা হলো ক্ষীরা, ক্ষীরার প্রচুর ফুল আসছে, কিন্তু ক্ষীরা দেখিনি এখনো, ক্ষীরা হয়েছে কি না। হয়েছে একটা, মাশাআল্লাহ একটা ক্ষীরা হয়েছে, আমি তো দেখি খেয়াল করিনি। এই যে, এই যে ক্ষীরা ধরা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ক্ষীরা। আর কিউকাম্বার এখনো ধরা নাই। আমি এটা গাছটা বেশ লম্বা হয়েছে, কিন্তু করা দেখছি না আর কি, এখনো এখনো করা দেখছি না। আমার যে সর্বশেষ যে মরিচের বেড যেটা আমি রেডি করেছিলাম, দেখিয়েছি এর আগের ভিডিওতে, এই সেই মরিচের বেডগুলিতে আমি স্টিক লাগিয়ে দিয়েছি। এগুলো হলো আড়াই ফিট, মানে থার্টি সেন্টিমিটার স্টিক। এই গাছগুলো বেশি বড় হবে না, এগুলি থাই চিলি, এগুলি দুই আড়াই দুই আড়াই ফিট পর্যন্তই হয়, যার কারণে আমি বেশি বড় স্টিক লাগাইনি এখানে। আলহামদুলিল্লাহ এগুলো ভালো অবস্থায় আছে। এগুলো এই যে সবগুলোই হেলদি, এবং আশা করছি আগামী এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে এগুলোর মধ্যে ফ্লাওয়ারিং হবে আর কি, ইনশাল্লাহ। এটা ভালো অবস্থায় আছে। তারপরে আমার যে বেগুন গাছ লয়েস থেকে কেনা, সেই বেগুন গাছে বেগুনগুলো বড় হচ্ছে এবং আমরা একটা দুইটা করে হারভেস্টিং করছি নিয়মিত। এবং গাছে প্রচুর পরিমাণে বেগুন আছে এখন, ছোট ছোট দেখেন, এই যে দেখা যাচ্ছে আশা করি এটাও বড় হয়ে গেছে অনেকটা। এই যে এখানে একটা করা আছে এবং এদিকে দেখেন এদিকেও অনেক করা আছে, এই যে প্রচুর বেগুন আছে। আর এটার গাছের নিচের অংশে দেখেন, নিচের অংশে আমি একদম ক্লিন রেখেছি, নিচে কোনো পাতা শাখা প্রশাখা কিছু রাখিনি, যার কারণে এটা সানলাইটও পাচ্ছে গোড়ায় কিছু, এবং সেই সাথে আপনার এই এটাকে কি বলে, সেই সাথে পোকামাকড় এগুলো সহজে উপরে বেয়ে উঠবে না আর কি। এখানে আমার ক্যাপসিকাম বা গ্রিন পেপার, বেল পেপার যে যাই বলেন, সেটাও আলহামদুলিল্লাহ এটা একটা দুইটা করে কাটা হচ্ছে। এটা আমি বেশি লাগাই না, আমরা এত বেশি খাই না এটা আসলে, তো যার কারণে একটা দুইটা করে হচ্ছে, এটাতে আমাদের চলে। এবং গাছটা বেশ নিচে পরিষ্কার, দেখেন নিচের থেকে আমি শাখা প্রশাখা ডাল সব কেটে দিয়েছি। এবং উপরের দিকে দেখেন, উপরে একদম মানে অনেকগুলো শাখা প্রশাখা থেকে ফ্লাওয়ারিং হচ্ছে, মরিচ ধরছে। আমার যে কায়ান পেপার, হট কায়ান, হট কায়ানে দেখেন এই যে এটারও নিচের দিকে মোটামুটি আমি পরিষ্কার রেখেছি, কোনো ডালপালা শাখা প্রশাখা নেই। এবং মরিচগুলো বড় হচ্ছে, বাস মরিচগুলো বেশি চিকনা আর কি, বেশি তিন বেশি তিন দেখেন এই যে একদম চিকনা, হ্যাঁ আপনার বাট লম্বা লম্বা। তো দেখা যাক এগুলো আমি টেস্ট করে দেখবো, এগুলো এখনও আমরা খাইনি, এগুলো টেস্ট করে দেখবো। এগুলো যদি ভালো হয় তাহলে হয়তো এটার থেকে আমি বীজ রাখবো নেক্সট ইয়ারের জন্য। উপরের দিকে দেখেন একদম অনেক শাখা প্রশাখা ফ্লাওয়ারিং হচ্ছে উপরের দিকে, বেশ ভালো অবস্থায় আছে। আমার স্ট্রবেরিগুলো দ্বিতীয় দফায় ফ্লাওয়ারিং হয়ে স্ট্রবেরি ধরা শুরু হয়েছে। এই যে এগুলো স্ট্রবেরি, এই যে এটা একটা strawberry, this is this is one strawberry, এটাও একটা স্ট্রবেরি, যে একটা স্ট্রবেরি কিছু পাকা শুরু হয়েছে এবং টসটসে দেখেন একদম বিশাল বিগ সাইজের স্ট্রবেরি। আমি কিছুক্ষণ আগে একটা হারভেস্টিং করেছি, একটা ছিঁড়েছি খাওয়ার জন্য, এবং বেশ রসালো এবং মিষ্টি স্ট্রবেরিগুলো, এবং অনেক ধরছে দেখেন, প্রচুর পরিমাণে ধরছে। এটা কিন্তু আমার এই যে দেখেন প্রচুর পরিমাণে আছে এখানে স্ট্রবেরি, ছোট গাছ কিন্তু অনেক স্ট্রবেরি দেখেন। এটা আমার এই বছরের সেকেন্ড দফা আর কি, দ্বিতীয় দফা স্ট্রবেরি ধরা ধরছে। প্রথমে সিজনের প্রথম দিকে একবার ধরেছিল, সেগুলো আমরা সব খাওয়া শেষ, আমরা চারটা পাঁচটা ছয়টা করেও পেরেছি প্রতিদিন, আলহামদুলিল্লাহ। এবং এটা হলো দ্বিতীয় দফায় ধরছি আর কি। আর এখানে আমার কলমি শাক আমরা একটু আগে হারভেস্টিং করেছি, আমরা এই কেটে নিয়ে নিয়েছি। আবার দেখা যাবে যে আগামী দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এগুলি আবার বড় হয়ে যাবে এবং কাটার উপযোগী হয়ে যাবে। এখানে আমার পুঁই শাক, পুঁই শাকগুলো আমরা খেয়েছি দুই বেলা এবং ফ্রেন্ডস ফ্যামিলিকেও দিয়েছি দুই তিন বেলার পরিমাণে। তারপরে সিমিলার ওয়েতে কলমির শাকও আমরা আজকে আমরা খাবো ফার্স্ট, আর এর আগে আমরা তিন চারবার কেটেছি, সেগুলো আসলে সব দিয়ে দিয়েছি ফ্রেন্ডস ফ্যামিলিকে। পাট শাক, পাট শাকগুলো পাড়া মোটামুটি বড় হয়েছে, তাই এগুলো আজকে আমরা এখনও আসলে খাইনি নিজেরা, এটা হারভেস্টিং করেছি দুইবার তিনবার এবং সেগুলো ফ্রেন্ডস ফ্যামিলিকে দিয়েছি। গতকাল গতকাল আমার এক বন্ধু আসছিল ভার্জিনিয়া থেকে, ওনার ফ্যামিলি সহ, ওনাদেরকে কিছু পাট শাক দিয়েছি এবং ওনাদেরকে অন্য কিছু অন্য একটু তরকারিও দিয়েছি, পাট শাক দিয়েছি একটু, তারপরে একটু করলা দিয়েছি, তিতা করলা। আমার আসলে সব ধরনের সবজি এখনও পুরোপুরি মানে প্রোডাকশানে আসে নাই, যার কারণে ওনাদের দুর্ভাগ্য যে ওনাদেরকে সব কিছু দিতে পারিনি। আমার যে আমার যে রাই পাতা বা সরিষার শাক, সেটা আলহামদুলিল্লাহ সেটা বড় হয়ে গেছে, অনেক অনেক বড় হয়ে গেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে, তিন চার দিনের মধ্যে এগুলো হারভেস্টিং করার মতো উপযোগী হয়ে যাবে এবং এগুলো সুস্থ বেশ হেলদি আছে। এখানে লাল শাকের যে বেডটা সেটা দেখাই, সেটা আমরা কেটে কেটে খাই সে লাল শাকটা। এটা আমরা তিন চারবার কেটেছি এ পর্যন্ত, নিজেরা খেয়েছি, বন্ধু বান্ধবকে দিয়েছি, আমার বোনকে দিয়েছি, ভাইকে দিয়েছি। এই এগুলো আমরা কেটে কেটেই খাই। দেখেন এই যে এই যে কাটা গোড়াগুলো দেখা যাচ্ছে হয়তো, আশা করি। এই কাটার পরে আবার নতুন করে দেখেন এক একটা গাছের গোড়া থেকে অনেকগুলো আবার আগা বেরোচ্ছে এবং সেগুলো বড় হয়ে যাচ্ছে এবং এগুলো বড় হয়ে এই অবস্থা। এগুলো প্রত্যেকটা কিন্তু আগা গোড়া কাটা, দেখেন এই যে গোড়ার দিকে কেটে ফেলেছি আমরা, কেটে কাটার পরে এই এই যে এই আগাটা বেরোচ্ছে, আবার বড় হয়ে গেছে, পুরো একটা লাল শাক হয়ে গেছে। এই হলো আমার লাল শাকের বর্তমান অবস্থা। হুম আর এখানে আমার করলা, তিতা করলা গাছটা বেশি বড় না কিন্তু, বাট আলহামদুলিল্লাহ যে এখানে যে মেল ফ্লাওয়ার ফিমেল ফ্লাওয়ার আপনাদেরকে যে বলেছিলাম সেটা ব্যালেন্স আছে এবং যে কারণে আমার করলাগুলো আল্লাহর অশেষ রহমত যে করলাগুলো টিকছে। দেখেন এই যে ছোট ছোট অনেক করলা এই যে আসছে, আর কিছু বড় হয়েছে। যে এখান থেকে চারটা করলা আমি কেটেছিলাম, আমার যে ফ্রেন্ড আসছিল যে ওনাকে দিয়েছি, ওনার আম্মা খালাম্মা খুব পছন্দ করেন, তাই ওনাকে চারটা করলা দিয়েছি। আমরা যদি আমরা এখনও খাইনি আসলে, আমরা এটাই ফার্স্ট হারভেস্টিং ছিল যেটা ওনাদেরকে দিয়েছিলাম। বাট আলহামদুলিল্লাহ দেখেন করলা গাছে আমার প্রত্যেক অনেকগুলো করা, মানে এগুলো বড় হওয়া শুরু হলে অনেক করলা থাকবে একসাথে গাছে। দেখেন এই যে প্রচুর পরিমাণে করলার করা আছে আর কি। এটা আল্লাহ শুক্রিয়া। যেখানে একটা বড় হয়ে গেছে, এটা কাটতে হবে। এই হলো করলা গাছ, দেখেন করলা গাছ কিন্তু বেশি বড় না, করলা গাছ অবস্থা।
বরবটি দেখাই। বরবটি, আমার বরবটি গাছে আলহামদুলিল্লাহ বরবটি ধরা শুরু হয়েছে। আমি আজকেও প্রায় ছয় সাতটা বরবটি পেরেছি, এগুলো ম্যাচিউর হয়েছে। এগুলো এখনও ম্যাচিউর হয়নি, এখানে গাছে আছে। গাছটা বেশি বড় না, কিন্তু আলহামদুলিল্লাহ বরবটি ধরছে আর কি। এই যে এখানেও প্রচুর পরিমাণে আছে, দেখেন ভিতরে ভিতরে অনেকগুলো বরবটি আছে। এই যে আলহামদুলিল্লাহ আমি মনে করি। আর আমার টমেটো দেখাই, টমেটো গাছ, এটা বিফ স্টেক যেটা দেখেন, এটা আসলে অনেক বড় সাইজের টমেটো হয় এগুলো। এক একটা মনে হয় মনে হয় ক্লোজ টু the pound, এক পাউন্ড ওজন হবে আর কি। আলহামদুলিল্লাহ গাছে অনেকগুলো টমেটো আছে এবং গাছ বেশ হেলদি আছে। আমার অন্য যে টমেটোর গাছগুলো সেগুলো চেরি এবং আমাদের বাংলাদেশের যে টমেটো সেগুলো ভালো আছে এবং এখনও সুস্থ আছে এগুলো, এবং ফলনও হচ্ছে, প্রচুর ফলন দেখা যাচ্ছে এগুলোর মধ্যে। এই আর কি, এই হলো অবস্থা। টমেটো গাছের সামনেই আমার গাঁদা ফুলের গাছ, যেগুলোতে ফ্লাওয়ারিং শুরু হয়েছে, ফুল আসা শুরু হয়েছে। গাছগুলো আলহামদুলিল্লাহ গাছগুলো বড় হয়ে যাচ্ছে আর কি। এই হলো এদিকটার অবস্থা, বর্তমান অবস্থা। আমার আমার যে লাউ, লাউয়ের মাচা, লাউয়ের মাচার এই অবস্থা। এই যে লাউগুলো মাচায় অনেক প্রায় হাফ পরিমাণ চলে গেছে, ওরা হাফ পরিমাণে হয়ে গেছে লাউ। এবং এখানে কিছু কড়া আসছে, এগুলো আশা করছি ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় এগুলো টিকেছে আর কি কড়াগুলো। এই যে বেশ কিছু আপনারা লাউয়ের কড়া দেখতে পাচ্ছেন, যদি এগুলো টিকে একসাথে অনেকগুলি লাউই ধরবে ইনশাল্লাহ। এই হলো লাউয়ের অবস্থা। আর লাউ যদি আমি দূর থেকে একটু দেখাই, তাহলে লাউ যদি দূর থেকে দেখাই, এই যে এটা হলো আমার লাউয়ের বর্তমান অবস্থা মাচার। দুপাশ থেকেই মাচায় উঠছে লাউ, এটা ফিফটি পার্সেন্ট মতো চলে আসছে, এটাও ফিফটি পার্সেন্ট মতো চলে আসছে আর কি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো লাউয়ের প্রোডাকশান দেখতে পাবেন। আমার জন্য আমার টমেটো গাছগুলোতে কিছু ব্রাউন স্পট ছিল, সেগুলো আমি ফাঞ্জিসাইড দিয়ে রিমুভ করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সেগুলি রিমুভ করে দিয়েছে। বাট এখন নতুন একটা প্রবলেম হচ্ছে, সেটা হলো টমেটো গাছগুলোতে নাইট্রোজেন স্বল্পতা দেখা দিয়েছে এবং যার কারণে পাতাগুলো হলুদ হয়ে আগাগুলো মরে যাচ্ছে। দেখেন এই যে ফুল সহ মরে যাচ্ছে আগাগুলো, এটা ভেঙে পড়ে গেছে অলরেডি, এটা এত উইক হয়ে গেছে এগুলো।
ভেঙে পড়ে গেছে। আমি আজকে ট্রাই করব এই সবগুলো দেখেন, এগুলোতে প্রচুর পরিমাণে ফ্লাওয়ার আসা শুরু হয়েছিল, টমেটো ধরা শুরু হয়েছে। দেখেন টমেটোগুলো বড় হয়ে গেছে, বাট এখন এই যে নাইট্রোজেনের যে স্বল্পতা, সেটার যে পাতা ইয়েলো হয়ে গাছের আগাগুলো মরে যাচ্ছে। এই এটার জন্য নাইট্রোজেন দিতে পারে এরকম ফার্টিলাইজার দরকার আর কি। আমি লইসে যাব অথবা হোম ডিপোতে যাবো আজকে ইনশাল্লাহ, গিয়ে এটার জন্য কিছু করা যায় কিনা সে চেষ্টা করব। দেখা যাক আর কি এরপরে কি হয়। এটার আশা আমি ছেড়েই দিয়েছি, কারণ প্রথম দিকে আমি প্রায় এক মাস ফাইট করেছি আপনার ফাঙ্গাল ইনফেকশনের জন্য, যেটা আর্লি বাইট, লেট বাইট বলে। হ্যাঁ, ওই ফাঙ্গাল ইনফেকশানগুলো কারণে পাতাগুলো ছিদ্র হয়ে যাচ্ছিল, একটা ব্রাউন রাউন্ড স্পট দেখা যাচ্ছিল এবং আস্তে আস্তে পাতাটা মরে যাচ্ছিল। তো সেটা ফাঞ্জিসাইড দিয়ে আমি কন্ট্রোল করেছি কন্টিনিউ দুই তিন দুই সপ্তাহ আমি প্রায় ফাঞ্জিসাইড দিয়েছি, যে ফেন্সের মধ্যে দিয়েছি, এই যে যেগুলো কাঠিগুলো দিয়েছি বাঁশের কঞ্চি, সেগুলো আমি সেগুলো আমি জীবাণুমুক্ত করেছি ফাঞ্জিসাইড দিয়ে। কিন্তু এখন অন্য সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো যে নাইট্রোজেনের স্বল্পতা, যার কারণে এই গাছগুলো এইভাবে মরে যাচ্ছে আর কি। তো ইনশাল্লাহ দেখা যাক, আমি আজকে নাইট্রোজেন সমৃদ্ধ কোনো ফার্টিলাইজার নিয়ে আসবো, সেটাতে হয়তো আপনার কাজ হতে পারে আর কি, আল্লাহ যদি রহম করে। আমার কুমড়া গাছের বর্তমান অবস্থা এরকম। কুমড়া গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রত্যেকটা আগার মধ্যে কুমড়ার কড়া আসছে, এই যে কড়া। আলহামদুলিল্লাহ কুমড়া গাছটাও বেশ স্বাস্থ্যবান আছে। আর এটার থেকে আমরা এক বেলার জন্য শাক কেটেছিলাম, এক বেলা হবে শাক কেটেছিলাম। আর এখানে দেখেন এই যে কুমড়া গাছের অনেক ফুল হচ্ছে, আমরা ফুল কেটেছি অনেক, এই যে ভিতরে ভিতরে অনেক ফুল, অনেকগুলো ফুল আছে দেখেন। এই যে ফুলগুলো কাটবো আজকে আমি।
আমার ঢেঁড়স গাছ, এই বেডের যে এইট বাই এইট ফিটের যে বেড, সেই বেডের ঢেঁড়স গাছে ফ্লাওয়ারিং হচ্ছে। ঢেঁড়স গাছগুলো বড় হয়ে গেছে অনেক, আলহামদুলিল্লাহ। হুম এখানে একুশটা ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম আমি, তার মধ্যে দুটো ঢেঁড়স গাছ নষ্ট হয়ে গেছে ওই ডাঁটা শাকের কারণে। এখানে ডাঁটা শাক ছিল, ওই ডাঁটা শাকের ভিতরে গাছগুলো আর গ্রো করতে পারে নাই, মরে গেছে। আর এখানে আমার একুশটা মরিচের গাছ আছে, এগুলো হাইব্রিড মরিচ বাংলাদেশের। গাছগুলো লম্বা লম্বা হয়, মরিচগুলো মোটামুটি লম্বা আর কি, মিডিয়াম ঝাল। মরিচ ধরা শুরু হয়েছে, এই যে দেখা দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, এই যে মরিচেরও, এই যে মরিচ, এই যে একটা মরিচ, এই যে মরিচ, মরিচ শুরু হয়েছে ধরা ইনশাল্লাহ। গাছও স্বাস্থ্যবান আছে, আল্লাহ যদি রিজিকে দেয় তাহলে ইনশাল্লাহ ভালো ফলন হবে আশা করছি আর কি। আর এ পাশে আমার কিছু বেডের এই যে কিছু বেগুন গাছ লাগাইছিলাম আমি, এডিশনাল চারা ছিল, সাতটা বেগুন গাছ আমি লাগাইছি এখানে। এই বেগুন গাছগুলিও বড় হয়েছে, এখনো ফ্লাওয়ারিং হয় নাই, হয়তো কিছুদিনের মধ্যে ফ্লাওয়ার আসবে আর কি, আশা করছি আর কি। ছোট ছোট ফ্লাওয়ার দেখা যাচ্ছে, এই যে ভিতরে ছোট ছোট ফ্লাওয়ার আছে, এখনো ভিজিবল না ফ্লাওয়ারগুলি খুব একটা। এ পাশে আমার যে টাবাস্কান টাবাস্কা টাবাস্কো হট পেপার যেটা, সেটা সেটার ফলন বেশ ভালোই। আমি ইনশাল্লাহ আগামী আগামী বছর এটার একটা বেড করব টাবাস্কান। এটা মিডিয়াম হট এবং মরিচগুলো বেশ ভালো, সাইজ ভালো, খেতে খারাপ না আর কি। আমার এখানে এডিশনাল যে বরবটি সেগুলো ধরছে, ধরা শুরু হয়েছে। এখান থেকে আমরা কয়েকটা বরবটি পেরেছিলাম, প্রথম দফায় কিছু বরবটি ধরেছে, বাট এখন আবার ধরছে আর কি। গাছটা বেশি বড় হয় নাই, দেখেন এই যে এতটুকুই বরবটি গাছটা। এখানে আমার দেশি লতির কচু আর কি, সেটা এখানে আমার যে লতির কচু, সে লতির কচু, লতির কচুগুলো দেখেন, লতির কচুগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে আর কি। আশা করছি লতি বের হবে। এটা আমার ঝুঁকনি, বাট ঝুঁকিনি দেখি না, শুধু ফ্লাওয়ার হচ্ছে, ফ্লাওয়ারিং হচ্ছে। একটা ঝুঁকনি দেখেছিলাম চারা ছোট, বাট সেটা টিকেনি, কি কারণে আমি জানি না।